হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব। Single circuit breaker A B B, double circuit breaker A B B, এছাড়া স্নাইডার এসপিডি, আরসিসিবি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এবিবি কোম্পানি, দেখতে পাচ্ছেন ডাবল সার্কিট ব্রেকার বলি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ট্রিপল বা ডাবল সার্কিট ব্রেকার বলা হয়, মেড ইন জার্মানি, খোদাই করে দেখাচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল। এটা যদি আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত দেন দাম পড়বে বাইশশো টাকা, আর যদি তেষট্টি এম্পিয়ার নেন দাম পড়বে তেইশশো টাকা। Made in Germany, hundred percent original product যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলো। আপনারা কিন্তু অনলাইন অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি চলে যাবে, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আর এগুলো সিঙ্গেল সার্কিট ব্রেকার, সিঙ্গেল যেগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে পড়বে সিঙ্গেল সার্কিট ব্রেকার এবিবি, এটাও মেড ইন জার্মানি হবে। আপনার হচ্ছে এমসিবি হচ্ছে মেড ইন জার্মানি হয়, আর এমসিসিবি এবং হচ্ছে আপনার আরসিসিবি হচ্ছে মেড ইন ইটালি হয়, এটা মনে রাখবেন এবিবি কোম্পানি। এছাড়া আমাদের কাছে সিমেন্স কোম্পানির সার্কিট ব্রেকার পাবেন, আমাদের কাছে স্নাইডার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন, হ্যাগার পাবেন, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্নাইডার কোম্পানির হচ্ছে এসপিডি। এসপিডি কাজ হচ্ছে আপনার বাসা বাড়ির যে সরঞ্জামগুলো আছে আপনার বিদ্যুৎ চমকাইলে সেগুলো আপনার সেফটি, তাদের হচ্ছে এসপিডি। যাদের সোলার প্যানেল আছে তাদের কিন্তু সোলার প্যানেলগুলো সুরক্ষিত রাখার জন্য কিন্তু আপনি এসপিডি ব্যবহার করতে পারেন, কারণ বিদ্যুৎ চমকালে এমন হইতে পারে আপনার ব্যাটারি সহকারে আপনার সোলারের যে আপনার প্যানেল আছে সব নষ্ট হয়ে যাবে। ওটা এত দামি একটা জিনিস সেফটির জন্য এই ধরনের আপনার এসপিডি নিতে পারেন। স্নাইডারের এসপিডি হচ্ছে মেড ইন ফ্রান্স হয়, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এছাড়া কিন্তু আরসিসিবি আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আপনার এবিবি যদি company R C C B made in Italy হয়, আরসিসিবি যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার তেষট্টি এম্পিয়ার পাঁচ হাজার তিনশো টাকা। আর যদি তেষট্টি এম্পিয়ারের নিচে হয় চল্লিশ এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, সেক্ষেত্রে দাম পড়বে আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা। মেড ইন ইটালি হবে, hundred percent made in Germany এবং ইটালির প্রোডাক্ট দেখে নেবেন আপনারা। এছাড়াও কিন্তু আমাদের কাছে মেড ইন ইন্ডিয়ান হয়, সেম টেকনোলজি ইউজ করা, যা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া হচ্ছে ম্যানুফ্যাকচারিং বাই ইন্ডিয়া, ইন্ডিয়ার ম্যানুফ্যাকচার হয়, কোয়ালিটি বাই সেম জিনিস, দাম কিন্তু আপনার কম পাচ্ছেন। আপনার সেক্ষেত্রে আপনার মেড ইন জার্মানি বা মেড ইন ইটালি নেবেন কেন, আপনি মেড ইন ইন্ডিয়ানটা নেন। আপনার যদি বাজেট কম থাকে, অন্য কোনো লোকাল প্রোডাক্ট না, অনেকেরই আপনার হচ্ছে নাম নামও জানেন ওই কোম্পানি সার্কিট ব্রেকার নিয়ে যাবে। বা এই বাসা বাড়ির সুইচ সকেট কম দামি লাগান, ফ্যান কম দামি লাগান, light কম দামি লাগান, কিন্তু সার্কিট ব্রেকার তার এই দুইটা জিনিস কিন্তু সবসময় ভালো একটা কোয়ালিটি লাগাতে হয়। এটা আপনার পরবর্তীতে আপনার সব কোনো সেফটি, ফ্যামিলির সেফটি, আপনার বাসা বাড়িতে এত দামি দামি জিনিস সেফটি কিন্তু সার্কিট ব্রেকার নিশ্চিত করবে। আপনার মেড ইন ইন্ডিয়ান আপনার সার্কিট ব্রেকার লাগান, এভাবে আপনার মেড ইন ইন্ডিয়ান হচ্ছে আপনার দুশো আশি টাকা সিঙ্গেল সার্কিট ব্রেকার নিলে, আর ডাবলটা পড়বে আপনার এই চল্লিশ এম্পিয়ার নিলে দাম পড়বে বারোশো টাকা পর্যন্ত, আর এর উপরে নিলে আপনার তেষট্টি এম্পিয়ার আপনার হচ্ছে তেরোশো টাকা পড়বে। আপনার হচ্ছে এইটা লাগান, বাজেট যদি মিডিয়াম থাকে আপনি ইন্ডিয়ান ক্যাটাগরি লন, যদি আপনি মেড ইন জার্মানি অথবা ইটালি না নিতে পারেন, কাজ কিন্তু একই করবে ভাই, এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। কিন্তু আপনার চাইনিজ বা লোকাল প্রোডাক্ট দিকে দিকে যাবেন না, এইগুলো নেন, আপনার বাসা বাড়ির সেফটি অবশ্যই নিশ্চিত থাকবে ইনশাল্লাহ। আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন, অফলাইনেও কিন্তু আপনার সব অনলাইন অর্ডার দিলে আপনার পাঁচশো দশ টাকা হচ্ছে আমাদেরকে অগ্রিম দিতে হবে। আমাদের নিজস্ব দোকানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, যারা প্রতারণা করে তাদের কোনো দোকানের প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে না। তাছাড়া আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার আছে, পার্সোনাল নগদ নাম্বার আছে, পার্সোনাল রকেট নাম্বার আছে।
হচ্ছে আপনার ব্যাংকেও দিতে পারেন, অথবা আপনার যে মোবাইল ফাইন্যান্স কোম্পানি আপনার বিকাশ, নগদ অথবা রকেট নাম্বারে কিন্তু আপনার পাঁচশো দশ টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা প্রবাসী বাইরে আছেন বাসায় চলে যাবে হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছে। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।